Good morning everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি যা যা কাজকর্ম থাকে সবই করে ফেলেছি। করে টোরে এই যে রান্নাঘরে চলে এসেছি, একটু বসে আছি আর চা খাচ্ছি, আর মনে মনে ভাবছি কি রান্না করব। তো তারপরে দেখো মনে পড়েছে যে ফ্রিজে তো মাছ রাখা আছে, কালকে মাছ এনেছিল, তো সেই মাছগুলো আর রান্না করা হয়নি, মানে রান্নার পরে মাছ নিয়ে এসেছে, রান্না আমার তখন হয়ে গেছে। তো কালকে রান্নাটা তো বাদ দাও, কি করেছি না করেছি কালকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো আজকে যা যা রান্না করব, যা যা করব সারাদিনে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো বলেছি না ফ্রিজে মাছ ছিল, তো সেটা কিন্তু মা সকালে ঘুম থেকে উঠেই ফ্রিজ থেকে বার করে রেখেছে, তবুও কিন্তু ঠান্ডাটা কাটেনি। তো আমি অনেক কষ্টে জল দিয়ে, জল বারবার পাল্টিয়ে তারপরে টেনে টেনে মাছগুলোকে বরফ থেকে ছাড়ালাম, ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে এই যে এখন দেখো কড়াইও বসিয়ে দিয়েছি, মাছগুলোকে ভাজবো। তো শুধু কিন্তু মাছটাই রান্না করব, আর না ভাতের মধ্যে কিছু একটা মাছ সেদ্ধ দিয়েছে, সেটা কি দিয়েছে এখন আমার আর মনে পড়ছে না, কারণ ভিডিও মানে ভয়েস ওভারটা অনেক পরে দিচ্ছি তো, আসলে অনেক কুড়েমি লেগে জানো না। ভিডিও তো করি কিন্তু ভিডিও এডিট করে যে পোস্ট করব সেই সময়টুকু হয় না, কারণ একটা সেলাই করি তো, ওই সেলাই থাকলে আর এই ভিডিও সারাদিন ভিডিও করি, তারপরে ভিডিও যে এডিট করব করে পোস্ট করব সেটা আমার দ্বারাই আর হয়ে উঠছে না, ওই জন্য ভিডিও দেওয়াই হয় না। তো যাই হোক, মাছ তো ভাজা হয়ে গেছে, আর মানে মাছটা যে রান্না করব একদম না একটু পাতলা করে ঝোল করব। জানি মরা মাছ ফ্রিজে রয়েছে, তাও মানে একটু মানে গ্রেভি করব না, একটু ঝোল পাতলা ঝোলই করব। তো ওই জন্য ঝিঙে আলু কেটে নিয়েছি, কেটে নিয়ে একটু পেঁয়াজ একটু লঙ্কা আর হলো কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে ভেজে তারপরে ওই আদা জিরে শুকনো লঙ্কা একটু মানে কালার করার জন্য, কালার না হলে সাদা সাদা থাকলে আবার ভালো লাগে না, একটু লাল লাল ভাব আসলে খেতে ভালো লাগে, তো ওই জন্য একটু শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে কষিয়ে টষিয়ে কিন্তু মাছটা কিন্তু মানে ঝোলটা কিন্তু দিয়ে দিয়েছি, মাছটা এখনও দেওয়া হয়নি ঝোলের মধ্যে। আর সেই ফাঁকে দেখো আমি কিছু বাসন গামলায় দেখো এগুলো সব রাতের বাসন ছিল জানো তো, ওই ওই বাসনগুলো এখন তাকে গুছিয়ে নিলাম। আর এখন কিন্তু এই যে ঝোলটা ফুটে উঠেছে, তো এখন মাছগুলোকে দিয়ে দেবো, দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। দিয়ে আমি বাইরে কিছু বাসন আছে সেগুলোকে মাজতে যাব। তো এদিকে মাছটা হতে থাক আর ওদিকে আমি ওই কাজটা সেরে আসি। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা ফিরে এলাম, আর এই দেখো আমার কিন্তু মাছের ঝোল একদম কমপ্লিট। ওদিকে কিন্তু কর্তামশাইকে খেতে দিয়ে এসেছি, আর সেই ফাঁকে আমি এখন এই যে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি।
আর যতই মানে এ করে করি না কেন, মানে কি বলবো, এমনি করে মুছলে না আমার ঠিক ভালো লাগে না, কেমন জানি তেল চিটচিট তেল চিটচিট করে। ওই জন্য ভালো করে আমি কিন্তু রোজই রান্নার পরে এই যে সার্ফ দিয়ে, সার্ফ দিয়ে বলছি কসবাইট দিয়ে আর মানে সাবান দিয়ে, ওই ভিমবার যে সাবান যেটাতে বাসন মাজি আর কি, তো ওটা দিয়ে ভালো করে ডলে ডলে কিন্তু মেজে চারিদিকটা স্ল্যাব বলো ওই যে এইগুলো সব কিন্তু মানে পরিষ্কার করে নিই। শুধু ওই যে তাকগুলো যে দেখতে পাচ্ছ ওগুলো ডেলি দিন করা হয় না, ও তাও মাঝে মধ্যে মাসে একবার হলেও করি, রোজ করা হয় না, মিথ্যে কথা বলে তো লাভ নেই। আর এই যে দেখো রান্নাঘরে মানে স্ল্যাবটা তো পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু বারান্দাটা মোছা হয়নি। আর এই ঘরের অবস্থা দেখো, কিছুক্ষণ আগে বাবান কিন্তু এখানে পড়ছিল, ওর এটা মানে বাড়িতে পড়াতে আসলে ওই ঘরটাতে বসেই পড়ে। আর সকালবেলা কিন্তু মা পুজো দিয়ে দিয়েছে, পুজোটা আমাকে দিতে হয় না। হ্যাঁ, সন্ধেবেলায় বাড়ি থাকলে সন্ধেটা দিই, বাড়ি যেদিনকে থাকতে পারি না সেদিনকে শাশুড়িই দেয়, মানে মা দেয়। তো মার কিন্তু সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে। ঘরটা কোনো রকম মানে বাসি ঘরটা মা মুছেছে, একবার মুছে পুজোটা দিয়ে নিয়েছে, কিন্তু ফিনিশিং টাচটা আমিই দেবো। তো এই যে জামা কাপড় সব ভেজা জামা কাপড় ছিল সেগুলো সব খাটের স্ট্যান্ডে ওই দেখতেই পাচ্ছ সব মেলা ছিল, তো ওগুলো এখন শুকিয়ে গেছে, তো ওগুলোকে নামিয়ে নিলাম। আর এদিকে জানলাটাও খুলে দিলাম, খুলে এখন এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব, নিয়ে খাটটাকে গুছিয়ে তারপরে ঘরটা মুছে ফেলবো। তার আগে বাবানকে দিয়েছি চা, মানে ও চা খাবে ঘুম থেকে উঠেই আর কি, আজকে স্কুলে যায়নি, পরীক্ষা শেষ হলো, দুদিন দুদিন হয়েছে পরীক্ষা শেষ হয়েছে, তো স্কুলে আর যায়নি, চার পিরিয়ডে ছুটি হয়ে যাচ্ছে, আনতেও খুব অসুবিধা, ওই টাইমটা কাজের টাইম থাকে, দেড়টায় ছুটি হলে খুবই অসুবিধা হয়ে যায়, ওই জন্য স্কুলে পাঠাইনি। আর সামনেই তো আসছে পনেরোই আগস্ট, এই সপ্তাহটা ছুটি ছুটিই থাকবে, ওই জন্য এই সপ্তাহে ভাবছি আর স্কুলে পাঠাবো না, তো একেবারে সোমবার থেকেই যাবে। তো যাই হোক, সাড়ে নটার সময় পড়াতে এসেছিলো, পড়িয়ে চলে যাওয়ার পরে যে আমি এখন এই কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। দেখো জামা কাপড়, চাটাও ওকেও চা দিয়েছি, আমিও চা নিয়েছি অল্প করে, মানে সকালবেলা না তেমন কিছু খাওয়া হয় না, চা বিস্কুটের ওপরেই চলে আর কি সারাটা দিন, মানে সারাটা সকাল আর কি, সার তো সেই দুপুরে একটা দেড়টা দুটো নাগাদ ভাত। তো যাই হোক, চা খেয়ে আর একটু এনার্জি লেভেলটা বাড়িয়ে নিলাম, খিদেটা কোনো রকম মানে পেটটা খুব গুড়গুড় করছিলো, খিদে পেয়েছিলো আর কি। তো সচরাচর খাওয়া হয় না, সকালে একবারই চা খাওয়া হয়, তো যেহেতু ওকে এই টাইমটা করে দিলাম বলে একটু চা খেলাম, একটু বেশি হয়েছে সেটা আমি খেয়ে নিলাম। তো যাই হোক, এই দেখো দেখতেই পাচ্ছ যে পুরো ঘর বাড়ি পরিষ্কার হয়ে গেছে, এই যে রান্নাঘর, ঘর, বারান্দা সব হয়ে গেছে। এখন চলে যাব আমার ঘরে, মানে আমার বেডরুমে। তো চলো যাওয়া যাক বেডরুমটা। বেডরুমের অবস্থাও খারাপ, কারণ সকালে ঘুম থেকে উঠে আমি চলে আসি এইসবের কাজের দিকে, আর ওরা মানে বাপ আর ছেলেতে শুয়ে থাকে, ঘরটা পরিষ্কার করা হয় না। ও ডিউটি চলে যাওয়ার পরেই আর কি আমি ঘর বাড়িগুলোকে সব পরিষ্কার করি। তো যাই হোক, চলো এই দেখো দেখতে পাচ্ছ এই যে এখানে বসে চা খেয়েছে, বিস্কুটের কৌটো, ব্যাগ, মানে কি নেই আমার খাটটার ওপরে, দেখতে পাচ্ছ? তো চলো এগুলোকে এখন পরিষ্কার করবো। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার দেখো ঘর বাড়ি সব পরিষ্কার হয়ে গেছে। এখন চলে যাবো স্নানে।
ওইটা কি আছে বলো তো, টেবিলের ওপরে আছে কিন্তু একটা রসগোল্লা, ঠাকুরকে দিয়েছে মা প্রসাদ, গোপালকে বেলায় দিয়েছে, সেটাই রাখা রয়েছে তার নাতির জন্য। সে নাতির কোনো কিন্তু মানে পাত্তা নেই, কোথায় যেন আছে, মানে বাইরে গেছে বন্ধুদের সাথে একটু, যেহেতু স্কুল ছুটি একটুখানি তো খেলতে দিতেই হবে। তো বন্ধুরা স্নানের পরে খাওয়া দাওয়া করে একটু সেলাই নিয়ে বসেছিলাম, দেখবে বলছিলাম না তোমাদের সাথে সেলাই করি, তো ওই দেখো ব্লাউজ দিয়ে গেছে, তো ওখানে বসে সেলাই করছিলাম, সেগুলোকে আর গুছালাম না। এখন চলে যাচ্ছি মাঠে। ছেলে যেহেতু ফুটবল শেখে, আর সপ্তাহে তিন দিন চার দিন থাকে জানো তো, শনিবার করে সকালে থাকে, কিন্তু কিছুতেই শনিবারটা নেওয়া হয় না, ওই সোম বুধ আর শুক্র এই তিন দিনই নেওয়া হয়। কিন্তু টানা পনেরো দিন কি পনেরো দিন না মানে দেড় মাস, পনেরো দিন তো কম বললাম, ওই মাসে গেছে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, রোজই বৃষ্টি, বৃষ্টির জন্য মাঠে নেওয়া হয়নি। আর তার মধ্যে ছিল পরীক্ষা, যদি বৃষ্টিতে ভেজে এই ভেবে, যদি জ্বর আসে এই ভেবে নেওয়া হয়নি মাঠে। তো এই যে টানা দেড় মাস পর মাঝখানে একদিন গেছিলাম, তো এই দেড় মাস পর মানে তাও কাগজপত্র জমা দিতে গেছিলাম, সামনে একটা খেলা আছে, তিন মাসের টুর্নামেন্ট আছে, তো সে মানে তার জন্যই আর কি স্যার ডেকেছিল মাঠ থেকে ফোন করে যে আসো, ওর কাগজপত্রটা জমা দিয়ে যাও, না হলে লাস্ট ডেট চলে যাচ্ছে আর খেলতে পারবে না। বাধ্য হয়ে অঙ্ক পরীক্ষার দিন মানে পরীক্ষা দিয়ে এসে তারপরে নিয়ে গেছিলাম মাঠে, ওকে নিয়ে যাইনি, আমি একা গিয়েই আর কি জমা দিয়ে এসেছি। তো ভেবেছিলাম মাঠ মনে হয় কাদা টাদা থাকবে, কিন্তু মাঠ বেশ শুকনো, আর মাঠে যেহেতু সাদা বালি ফেলেছে তো বালি আর বালি, জল টেনে গেছে। তো যাই হোক ওয়েদারটা খুবই ভালো, আসার আগে একটু বৃষ্টি হয়েছে, ভেবেছিলাম আজকেও মনে হয় আসা হবে না, তবু যাই হোক ওয়েদার ভালো হয়ে গেছে, এসছি মাঠে। তো এই পর্যন্তই বন্ধুরা, মাঠে বসে আছি, বন্ধুদের সাথে কথাবার্তা বলছি আর ওরা খেলছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে। টাটা।